হ্যালো my doll piece, আসসালামু আলাইকুম and welcome back to my channel Ritee's Vlogs. চলে আসছি আপনাদের জন্য জান্নাত ফেব্রিক্স থেকে আবারও চমৎকার কিছু কালেকশনস দেখাবো, যেগুলো হচ্ছে আপনার শালের মধ্যে থাকছে, দেশি শাল থাকবে, সাথে কিছু উলের দেখিয়ে দিব। তো তাদের এখান থেকে কিন্তু আমি নিয়মিত কালেকশনসগুলো দেখাচ্ছি। চ্যানেলে একটু নিয়মিত ভিজিট করবেন, তাহলে কালেকশনসগুলো দেখতে পারবেন। প্রতি মুহূর্তে কিন্তু ভিডিও আপলোড হচ্ছে, আপনারা লাইক বাটনে ক্লিক করেন না, এই কারণে কিন্তু আপনারা নোটিফিকেশন পান না। তো এই শালগুলো একটা বিশেষত্ব হচ্ছে এগুলো খুব ভারী শাল। আর ভারী শাল বলতে ওয়েট এত বেশি না, বাট এগুলো হচ্ছে আপনার খুব ভালো একটা ওয়ার্ম দিবে। আর এটার দুইটা পাশই আপনারা ব্যবহার করতে পারছেন। এগুলো হচ্ছে দেশি শাল, হ্যাঁ, এগুলো সম্পূর্ণরূপে দেশি শাল। সো এগুলোর মধ্যে বিভিন্ন গেট আপ আছে, আর হচ্ছে আপনার বিভিন্ন কালার আছে। আমি একটু সেগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস খুবই কম, 600 করে না ফাহাদ ভাই?
650 টাকা।
সো এগুলো হচ্ছে 650 টাকা করে। নিতে হলে স্ক্রিনশট দিতে হবে, নাম ঠিকানা অ্যাড্রেস সহ তাদের নাম্বারে পাঠিয়ে দিতে হবে। আমি প্রত্যেকটা আজকে দেখিয়ে দিব, কারণ এই শালগুলো না খুললে আপনারা ওপর থেকে দেখে কিছুই বুঝতে পারবেন না। সো এটা দেখেন, এই কালারটা আমার কাছে ভালো লাগছিল, কারণ হচ্ছে এই কালারটা খুব সুন্দর, একদম লাইট পেস্ট একটা কালার। সো আমি একটু আপনাদেরকে দেখাই, এই দেখেন খুবই চমৎকার একটা শাল, কিন্তু নিয়ে নিতে পারেন আপনারা, কালেকশনে রাখার মতো একটা জিনিস। এগুলো দেখতেও সুন্দর লাগে, ব্ল্যাক কালারটা খুব বেশি সুন্দর। ব্ল্যাক যারা পছন্দ করেন তারা তো জানেনই যে ব্ল্যাক কালারটা আসলে যে কোনো ড্রেসের সাথে যায়, দেখতেও ভালো লাগে। তো ব্ল্যাকের মধ্যে কিন্তু এই ডিজাইনটার মধ্যে কিন্তু আমরা কালার পেয়ে যাচ্ছি, নিয়ে নিতে পারেন। খুবই গর্জিয়াস লেভেলের একটা শাল, প্রাইস পড়ছে মাত্র 650 টাকা করে। আপনারা দুইটা পার্টি ব্যবহার করতে পারবেন, ওই পারও ব্যবহার করতে পারবেন, এই পারও ব্যবহার করতে পারবেন। সো এই অপশনটা আছে। আর পাইকারির ক্ষেত্রে তো আপনাদের প্রাইস রেঞ্জ যেহেতু কমে যাচ্ছে, সেহেতু আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আমাদের লাস্ট দেশি শালের মধ্যে। এরপর হচ্ছে আমি উলের শাল দেখাবো, যেগুলো খুবই সুন্দর গেটআপে আসছে। এগুলো সব দেশি শাল দেখাচ্ছি আজকে, সব দেশি শালগুলো দেখাবো। হ্যাঁ ভাইয়া ঠিক আছে, 650 টাকা করে প্রাইস রেঞ্জ ছিল এগুলোর।
উলের মধ্যে এগুলো একেবারে লেটেস্ট, ঠিক আছে?
সো এইটা একদম নতুন মডেলের একটা শাল, খুবই সুন্দর, উল টাইপ অনেকটা।
অনেক অনেক সফট হচ্ছে।
আমি এটা আপনাদেরকে হাতে ধরে দেখাই যেগুলো কতটা সুন্দর। এই দেখেন উলের, হ্যাঁ, এই যে তন্তুগুলো খুব সুন্দর উলের, দেখতেও খুব সুন্দর লাগছে। আর খুব বড় একটা শাল, এই শালটা খুব বড় একটা শাল। আর দুই পাশে আপনারা এটাকে ব্যবহার করতে পারছেন, এক পাশ পুরো রেড আসছে, এক পাশটা ব্ল্যাক আসছে, মানে এটা সোজা উল্টা বলতে কোনো জিনিস নেই, এটা একই ধরনের। এটা কি 650?
জি সেম।
আচ্ছা, এগুলো 650 টাকা করেই পড়ছে। যারা নিতে চাচ্ছেন তারা নাম ঠিকানা অ্যাড্রেস সহ ভিডিও শেষে দেওয়া ফোন নাম্বারটাতে একটু কন্ট্যাক্ট করবেন কষ্ট করে। সরাসরি চলে যাবেন। তাদের দোকানটা হচ্ছে জান্নাত ফেব্রিক্সের নিউ মার্কেটে অ্যাপেক্সের ঠিক অপোজিট সাইডে যে দোকানটা 424 নাম্বার, সেটাই তাদের দোকান। আর এখান থেকে আপনারা এই ধরনের শাল ছাড়াও এখানে দেখতে পাচ্ছেন স্তূপ করে চায়না শাল রাখা আছে, কাশ্মীরি শাল আছে এই পাশটাতে একদম হিউজ পরিমাণ। যদি কেউ পাইকারিতে সেলের জন্য অথবা কিনতে চান তারা নিয়ে নিতে পারেন।
এটাও খুব সুন্দর। এটার এক পাশ হচ্ছে লাল কালার থাকছে, আরেক পাশ হচ্ছে গোল্ডেন কালারটা, মানে ব্রাউন যে গোল্ডেন কালারটা সেটা থাকছে। তো লাস্ট ওয়ান কালেকশন দেখে এই ভিডিওটি শেষ করব। এখান থেকে কোনোটা আপনাদের ভালো লেগে গেলে একটা স্ক্রিনশট দিতে হবে সবার আগে, না হলে আপনি বুঝাতে পারবেন না যে কোন ডিজাইনটা আপনি চাচ্ছেন। এই কালারটা অসম, একটা মানে সুন্দর একটা স্মুথ কালার, আর এটা হচ্ছে ব্ল্যাকের উপরে। সো ভালো লাগছে দেখতে। তাদের অ্যাড্রেসটা আমি একটু আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যদি কেউ দোকানে আসতে চান সেক্ষেত্রে আপনাদেরকে চলে আসতে হবে নিউ মার্কেটে। দোকান নাম্বার হচ্ছে 424 জান্নাত ফেব্রিক্স। আর যদি অনলাইনে কিনতে চান, বাসায় বসে থেকেও কিনতে পারছেন, আপনারা বাসা থেকে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে ফোন দিতে হবে 01671006456 এই নাম্বারটাতে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে 2 লাখ হতে সাহায্য করবেন। আসসালামু আলাইকুম।